আজ হচ্ছে নিউ ইয়ারের আগের দিন, যেহেতু রবিবার পড়েছে তাই এই দিনটা আমার জন্য একদম বেস্ট। কাল সোমবার, কালকে হচ্ছে বেরোনো যাবে না, কালকে নিরামিষ, আর আমি কোথাও গিয়ে খেতে পারবো না। তো সেই জন্য আজকের প্ল্যান হলো সকাল থেকে যে তো বাইরে খাওয়া দাওয়া হবে, আজকে বাড়িতে একদম রান্নাবান্না বন্ধ। বাড়ি থেকে বেরোনোর আগে কিছুক্ষণ আগে হচ্ছে পাস্তা বানিয়েছিলাম, তো তিনজনা খেয়ে নিয়েছি। এবার হচ্ছে আমরা একদম সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি যেতে যেতে, চলো। প্রথমে বলো আমাদেরকে কেমন লাগছে। এত রোদুরের মধ্যে কিন্তু আমি চাদর নিয়ে নিয়েছি, কারণ আস্তে আস্তে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে যাবে সেই জন্য। প্রথমে চলে এলাম আমরা একটা কান্দির নামি একটা রেস্টুরেন্টে। তো এখানটাই হচ্ছে আমরা খাবো, কি খাবো সেটাই তোমাদের দাদাভাই সিলেক্ট করছে। তো যেহেতু আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করিনি, তাই হচ্ছে এখানটায় আমাদের প্ল্যান আছে যে বিরিয়ানি খাবো। আমি বিরিয়ানি খুব একটা বাইরের পছন্দ করি না, কারণ গন্ধের জন্য আমি খেতে পারি না তেমন একটা। তো এই রেস্টুরেন্টে প্রথম আমরা বিরিয়ানি খেতে এসেছি। তো চলো আমরা অর্ডার করে দিয়েছি। আর তোমাদেরকে একবার রুমটা দেখাই যে রুমটা কতটা সুন্দর। এই রেস্টুরেন্টে আমরা কিন্তু প্রথমবার এলাম। রোজকের সেই একঘেয়েমি সংসার, একঘেয়েমি সেই রান্না বান্না ভালো লাগে না। তাই বর যখন অনুমতি দিল যে চলো আমরা বাইরে কোথাও খেতে আসি, তখন তাহলে তো মানে আনন্দের আর সীমা নেই, তাই না বলো তো? সেই জন্যই আমরা চলে এলাম আজকে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো চলো, এখানে প্লেট দিয়ে দিয়েছে, তারপর দেখো আমাদেরকে বিরিয়ানির হান্ডিও দিয়ে দিয়েছে, হান্ডির মধ্যে বিরিয়ানি আছে। এখানটায় দিয়ে দিয়েছে তিনটে গ্লাস মিনারেল ওয়াটার। তো এখানটাই হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে জল দিচ্ছে, মানে প্রতিটা গ্লাসে আর কি জল দিচ্ছে। আর হচ্ছে বিরিয়ানি তো চলেই এসছে, আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম প্রথমে। তো এখানে না মানে বাইরে ঘাটে আমি বেশি কিছু খেতে পারি না, এমনিতেই তো ভাত অল্প করেই খাই জানো, তো তার মধ্যে আবার বিরিয়ানি থাকলে তো মানে বেশি কিছু খেতেই পারবো না। আর আমি এক প্লেট বিরিয়ানি কখনো কোনো দিন খেতেই পারি না। তো যাই হোক, এখানটায় দুটো মাংসের পিস দিয়েছে, আর এত সফট ছিল, একটা ডিম দিয়েছে, একটা গোটা আলু ছিল, আর মাংসগুলো এত সফট ছিল, এত নরম ছিল, কি বলবো। সত্যি বিরিয়ানিটা খেয়ে মজা পেয়েছি খুব, মানে হালকা মশলার ওপরে দারুণ লেগেছে আমার। ফুল প্লেট বিরিয়ানি খেতেই পারিনি, তো যাই হোক একটু একটু পাতে ছিল। আর এখানটায় নিয়ে নিয়েছি একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম। এই আইসক্রিমটা এত দুর্দান্ত ছিল খেতে, দারুণ লেগেছে আমার। তো আমরা কিন্তু এই একটাই আইসক্রিম অর্ডার করেছিলাম। তো যাই হোক, আইসক্রিমটা তোমাদের দাদাভাই মানে নেবে কি নেবে না ভাবছিল যে ঠান্ডা লেগে যাবে। আমি বললাম যে না, ঠান্ডা লেগে যাবে না, গরম জল যেহেতু নিয়ে এসেছি। আর আইসক্রিম খাওয়ার পরে যে দেখবে একটু জল খেয়ে নেবে, ঠান্ডা হোক বা একটু গরম জল, উষ্ণ গরম জল খাওয়া ভালো। তো উষ্ণ গরম জল খেয়ে নিলে ঠান্ডাটা আর বসে না গলার মধ্যে। আমি সোনাইয়ের জন্য একদম টাটকা টাটকা গরম জল করে নিয়েছিলাম ফিটারের মধ্যে। আমি আইসক্রিমটা যেই নিয়েছি ওকে একটু দিলাম, আর ও সেই থেকে বায়না করছে। তারপরে আমি ওকে ভোলানোর চেষ্টা করছি, কিছুতেই ভুলবে না। যে আমি বললাম যে এটা একদম পচা খেতে, একদম বাজে, ফেরত দিয়ে দেবো। <laughs> তো ওকে ভোলানোর চেষ্টা করছিলাম না। তো আইসক্রিমটা খুব সুন্দর ছিল, আমিও খাচ্ছিলাম আর সোনাইকে একটু দিচ্ছিলাম, কারণ ঠান্ডা লাগার চান্স ছিল সেই জন্য, যেহেতু বাইরে এসেছি। আর তোমাদের দাদাভাইকেও এদিকে খাইয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই তো ক্যামেরাম্যান হয়েছে ওই জন্য।
আজকে কিন্তু সত্যি বাইরে খেতে পেরে তারপরে বাইরে ঘুরতে এসে খুব মজা লেগেছে। আর এদিকে দেখো আমরা হাতটা ধুতে এসেছিলাম, তো সোনাই দেখে বলছে মা আমিও যাই একটু হাতটা ধুয়ে আসি। দেখো ও যা দেখবে তাই একা একা নিজে নিজে বন্ধ করে দিচ্ছে, বলছে না না দরজাটা বন্ধ করো আমি হাত ধুবো হাত ধুবো, কিন্তু হাত তো মানে নাগাল পাচ্ছে না ওটা হাত ধোয়ার জন্য। তো ওকে তো ও তো হাতে কিছু ধরেনি তাই না, ওকে খাওয়ানো হয়েছে বিরিয়ানি, আর ওকে তো মানে হাত ধোয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো চলো এবার আমরা বিল পেমেন্ট করে এবার বেরিয়ে যাচ্ছি। এখন হচ্ছে যাব আমরা কোথায়, চলো রাস্তায় যেতে যেতে তোমাদেরকে বলছি যে কোথায় যাব, চলো।
হ্যাঁ, বিয়ে
তো বন্ধু তো বন্ধুরা আমরা আমরা দুজনে আমরা তিনজনা খেতে এসেছিলাম রেস্টুরেন্টে। তোমাদের দাদা ভাইয়ের পাল্লায় পরে পাঁচশো টাকা চুনা গেল। যাই হোক আবার যাইনি তোমাদের দাদা ভাইয়ের কাছে, ঠিক আছে, ও যেহেতু জোর করেছিল ওই জন্য। বাপরে এত এত খাবারের দাম। তো চলো যাই হোক, খুব আনন্দ হয়েছে। এই দিনটা তো সবসময় আসবে না তাই না বলো তো? মাঝে মধ্যে একটু ঘুরতে পেলেও খুব ভালো লাগে, মনটা ভালো লাগে, সেই জন্য বেড়াতে এলাম আজকে রবিবার যেহেতু সেই জন্য। আর আমার থেকে এত ঠান্ডা লাগছে দেখো, যে আমার ওপরে একটা চাদর নিয়ে নিয়েছি, সোয়েটার পরতে পারি না কারণ আমার কেন উসখুস লাগে।
এই বাবা, ওখানে আমরা শপিং মল যাবো, চলো।
তো এখন যাচ্ছি হচ্ছে শপিং মল, আর কি নিচ্ছি না নিচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো।
ওই যে প্যাঁচা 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 প্যাঁচা।
আর চলো, আর এখানে প্রচুর আওয়াজ আসছে গাড়ির।
দেখো এখানে কি হচ্ছে, এখানে নাটক।
তো এখানটায় কি হয়েছে, রাস্তায় যেতে যেতে দেখো কতগুলো প্যান্ডেলের মতো লাগছে। তো আমি ভাবলাম যে হয়তো মেলা বসেছে, হ্যাঁ কিছু একটা চলছিল, খুব সাউন্ড আসছিল, মানে আওয়াজ, কথাবার্তার আওয়াজ আসছিলো, যেমন বই মেলা হয় কৃষি মেলা হয় তেমন একটা। তো তোমাদের দাদাভাইকে বায়না করছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছে, তো আমাকে নিয়ে চলো নিয়ে চলো, বলছে না না কোনো মেলাই বসেনি, মানে আমাকে ঘোরানোর চেষ্টা করছিল। যাই হোক চলো।
কি বাবা, চলো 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 চলো।
কোথায় শপিং মল?
এ ব্যাগ জমা নিচ্ছে নাকি?
ওই তো ওইখানে। হ্যাঁ,
আমার ব্যাগ আছে যে,
ব্যাগ নিয়ে রেখে যাবে,
ফোনটা
ফোনটা নিয়ে নাও।
ফোনটা নিতে পারবো?
One hour later.
Shopping মলে ঢুকেই জিজ্ঞেস করলাম যে ভিডিও করা অ্যালাউ আছে, তো ওনারা বললেন যে না অ্যালাউ নেই, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো বাইরে বেরিয়ে এই যে দেখো এম বাজার, মানে এটা শপিং মল, তো এখানটাই হচ্ছে একটু ভিডিও করলাম, তোমাদেরকে দেখালাম। এখন হচ্ছে আমাদের শপিং করা হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমরা টোটো নিয়ে নিয়েছি একটা, তো এইবার হচ্ছে আমরা ডাইরেক্ট যাব কালীবাড়ি, কালীবাড়ি থেকে টোটো নিয়ে নেবো বা অন্য কিছু।
তো বন্ধুরা আমাদের শপিং করা হয়ে গেছে, আজকে তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তোমার দাদা ভাই, তোমার মুখে হাসি আসছে কি করে?
আর করতে হয়েছে আমাকে।
ঠিক আছে চলো বন্ধুরা, এখানে গাড়ির প্রচুর আওয়াজ আসছে, বাড়ি গিয়ে সবটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আর যে শোনাই, শোনার মাথায় টুপি দিয়ে দাও, মাথায় টুপি দিয়ে দাও। তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, আর এসে কিন্তু আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জও করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। তো একটু পরেই তোমাদেরকে সবকিছু দেখাবো যে কি কি কেনাকাটা করেছি। আজকে আমার মনটা কি আনন্দ লাগছে, মনের ভিতর লাড্ডু ফুটছে, আজকে সারাদিনটা খুব সুন্দর কেটেছে। তো কি কি কেনাকাটি করেছি, আর সত্যি বলতে আজকের দিনটা একটু অন্যরকম ছিল আর খুব ভালো লাগছিল আমার, খুব আনন্দও লাগছিল। এরকম মাঝে মাঝে যদি কোথাও বেড়াতে যাই আমরা, সত্যি মনটা খুব আনন্দ হয়। তো চলো তোমাদেরকে কি কি কিনেছি সবটাই তোমাদেরকে দেখাবো। আর আমার না খুব শীত করছে, চলো একটু চাদর নিয়ে নিই। সোনাই এখন ভান্ডারে পয়সা ফেলবে, আর এটা হচ্ছে সোনাইয়ের ভান্ডার। এখানে লেখা আছে দেখো প্রিয়াংশু নাগ, আর এদিকে লেখা আছে সোনাই, যেই দিনকার ভান্ডারটা কেনা হয়েছিল সেই দিনকার ডেটটাও লেখা আছে এখানটায়। আর সোনাই এখানে টাকা ফেলে, রোজ ফেলে না, এক যেই দিনকার দেওয়া হয় ওকে সেই দিনকার ফেলে। হ্যাঁ
এটা।
হ্যালো,
এটাও স্টাইল বলো, ঠুকে ঠুকে ফেলে।
হ্যাঁ ঠুকে ঠুকে ফেলা, ওটা ওর একটা স্টাইল, ওকে কেউ শেখা শেখায়নি, ও নিজে নিজেই ঠুকবে আর ফেলো। আমি ফেলবো, চলো ইয়া চলো। এখানে আমরা, হ্যাঁ এই তো, বা গুড বাই।
দাঁড়া লম্বা করবে তো।
হ্যালো বন্ধুরা, তো বসে পড়লাম তোমাদেরকে সবকিছু দেখানোর জন্য, একদম পুরো আমার সাথে কিন্তু নিয়ে বসে পড়েছি একদম। তো চলো বেশি বকবক না করে তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করি যে আমরা কি কি কিনেছি, ঠিক আছে? তো এই যে দেখো, এটা হচ্ছে লেখা আছে দেখো এম বাজার। তো এখান থেকে এম বাজার থেকে কি, এখান থেকে হচ্ছে আমাদেরকে এই ব্যাগটাই মাত্র দিয়েছে, আর কোনো ব্যাগ দেয়নি, ঠিক আছে? তো আমরা যেহেতু আমরা একটা সাথে করে ব্যাগ নিয়ে গেছিলাম, আমাদের ব্যাগ এই যে এই ব্যাগটাও কিন্তু ফুল ভর্তি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে আমি একটা একটা করে দেখাবো যে কি কি কিনেছি, ঠিক আছে? তো চলো ফার্স্টে শুরু করি। ফার্স্টে দেখায় তোমাদেরকে একটা, এগুলো কি কি বলে, পাপোশ। তো এই যে হচ্ছে একটা পাপোশ, দেখতেই পাচ্ছ। আর এই পাপোশগুলো খুব ভালো, তো একটা নিয়েছি। এগুলো সব একটা ফিক্সড রেট থাকে, তো কম বেশি হয় না, যদি অফারে থাকে তো অফারে, আর নয়তো যা থাকে দাম তাই, ঠিক আছে?
এই যে তো এটা নিয়েছি। কি বিচ্ছিরি গন্ধ, মানে মেশিনের গন্ধ। এই যে প্রথমে এই যে দেখালাম, এটা বাড়ির সামনে রাখবো, মানে আমার রুমের সামনে রাখবো, আর নয়তো এখানটায় রাখবো। এখানটায় রাখলে স্লিপ খাবে, তো ওই বাইরে রাখবো। তো যাই হোক, এই প্রথম দেখিয়ে দিলাম। আর নিয়েছি হচ্ছে তোমাদের দাদা ভাই buy one get one free দুটো প্যান্ট নিয়েছে, জিন্স প্যান্ট। আর শীতকালে যেহেতু বেশি ঠান্ডা, সেই জন্য তোমাদের দাদা ভাই জিন্স প্যান্ট পরে বেশি কমফোর্টেবল বোধ করে আর কি। তো সেই জন্য এই দেখো দুটো প্যান্ট নিয়ে নিয়েছে। এখানটাই হচ্ছে জিন্সের প্যান্ট, আর প্যান্টগুলো কিন্তু খুব সফট, তাই না বলো? খুব সফট, আর কাপড়ও খুব সুন্দর। তো সেই জন্য দুটো নিয়েছে। সস্তা পেলে বস্তায় ভরে নিয়ে আসি।
হুম, সস্তায় কোথায়?
না, এগুলো হচ্ছে দোকানে সত্যিকারে, মানে দোকানে হয়তো আরও একটু ভালো কোয়ালিটি পেতাম। তো যেই দামে পেয়েছে এই দুটো, মানে চলে যাবে, আমাদের রেগুলার ইউজে চলে যাবে। এগুলো তোমাদের দাদাভাই রেগুলার ইউজ করবে। দুটো প্যান্ট। আরেকটা নিয়েছে তোমাদের দাদাভাই হচ্ছে জ্যাকেট। এই দেখো, বাবা রে, আমি বসে আছি, আমার থেকে অনেক বড়। এই দেখো, এইটা তোমাদের দাদাভাই নিয়েছে, কালো একটা, একদম কালো, হ্যাঁ এটা একদম কালো পুরো জ্যাকেট নিয়েছে। আর ভেতরের পোর্শনটা কেমন দেখি দাঁড়াও, ভেতরটা একদম উল উল টাইপের না, উল নাকি আছে জানি না, বেশ গরম ধরবে মনে হচ্ছে। যাই হোক, যে পরবে সে বুঝতে পারবে, আমি বুঝতে পারবো না। তো যাই হোক, এটা কিছু দেখানোর নেই, তো সরিয়ে দিলাম। তারপর দেখাই তোমাদেরকে দুটো হচ্ছে plate, buy one get one free, একটার সাথে একটা, মানে একটা নিরানব্বই টাকা, তার সাথে আরেকটা ফ্রি, ঠিক আছে? মানে দুটোরই দাম ধরে নিয়েছে অলরেডি, ঠিক আছে? তো যাই হোক, এই এই দুটো নিয়েছি। তার সাথে নিয়েছি যেটা আমার সব থেকে ভালো লেগেছে, এই যে চারকোনা চারকোনা আকারের হচ্ছে, কি বলে এগুলোকে, বলবো বাটি বলবো না বোল বলবো জানি না। তো এই যে চার পিস নিয়েছি, ঠিক আছে, একই কালারের চার পিস নিয়েছি। এটা হচ্ছে buy one get one free, মানে একটার সাথে একটা, ওই জন্য চারটে নিয়েছি, উনত্রিশ টাকা, ঠিক আছে? দামটা সমেত বলে দিচ্ছি মানে তোমাদেরকে। সেম এটাও, এই দুটো কন্টেনার নিয়েছি, buy one get one free, এই দুটো নিয়েছি। এটা কিন্তু স্টিলের ঢাকনা, আর এটা হচ্ছে জারটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে প্লাস্টিকের, আর উপরেটা হচ্ছে স্টিলের, ঠিক আছে? তো এই দুটো নিয়েছি আমার রান্নাঘরের জন্য।
এটাও সব থেকে আমার ভালো লেগেছে যেটা, এই দেখো এখানটায় হচ্ছে দুটো ঝুড়ি আছে, আর দুটো হচ্ছে লম্বা লম্বা যে ছুরি রাখা যাবে বা চামচ, ছুরি, হ্যান ত্যান পেন এসব রাখা যাবে। তো এইটাও হচ্ছে নিরানব্বই টাকা নিয়েছে। তো চার পিস, দুটো ঝুড়ি আর দুটো হচ্ছে এই, ঠিক আছে। এই দেখো কন্টেনার নিয়েছি, এটার সাথে এটা free, buy one get one. এটা নিয়েছে কত? নিরানব্বই টাকা। আমার বেশিরভাগ জিনিস হচ্ছে নিরানব্বই টাকার জিনিস। তো এখানটাই হচ্ছে তিনটে করে সেট আছে, ছোট থেকে বড় থেকে তার থেকে বড়, মানে এর ভেতর
চার ফেললো।
না না তিনটে তো, তিনটে খুললেই বোঝা যাবে, তিনটে তো চাপা দেওয়া আছে দেখো,
হুম।
তিনটে করেই বেশিরভাগ থাকে। তো তিনটে আমার হচ্ছে এই যে এটা কি বা কালার জানি না, হালকা কালার, হালকা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে একটু আকাশি আকাশি টাইপের, আকাশিও নয় তো জানি না। এই দুটো হচ্ছে কন্টেনার নিয়েছি, রান্নাঘরের কাজে অনেক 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 হেল্প হবে, তো এই যেগুলো নিয়েছি। আর এখানটাই দেখো এটা হচ্ছে একটা টিফিন বক্সের মতন, ভেতরে কিন্তু প্লাস্টিক আছে। আমি একটা খুলে দেখেছিলাম, মানে ওখানটায় একটা খোলা ছিল, তো ভেতরে আরেকটা ছোট মতন কৌটো আছে। এটা বেশ আমার ভালো লেগেছিলো, সেই জন্য আমার এইটা নিয়ে নিয়েছি আমি। দেখো, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। এখানে ওখানে কিন্তু অনেক ধরনের কালার ছিল, আর আমি কিন্তু দেখে দেখে এই কালারটা নিয়েছি। তো এটাও কিন্তু নিরানব্বই টাকাই নিয়েছে। চলো সরালাম। আরেকটা যেটা নিয়েছি সোনাইয়ের জন্য একটা টিফিন বক্স, যেটা আমার খুব ভালো লেগেছে। তো সোনাইয়ের জন্য একটু খাবার দাবার নেওয়া হবে। এই দেখো এখন থেকে নিয়ে রাখলাম, আগের বছর সোনাই স্কুলে ভর্তি হবে তা সেই জন্য। এই দেখো বোতলটা একটু ছোট হয়ে গেছে। এই যে একটা টিফিন বক্স দিয়েছে আর একটা মানে চামচ দিয়েছে, দুদিকেই আবার ব্যবহার করা যাবে। আর এখানে একটা বোতল আছে ছোট মতন, দেখতে কিউট লাগছে, ওই জন্য নিলাম, ভাল লাগছে দেখে, তো সরালাম। শেষে তোমাদেরকে দেখাবো একটা ধামাকাদার জিনিস যেটা আমার খুব ভালো লেগেছে। এটা সব মানে বাচ্চাদের অনেক কাজে লাগবে, এই জিনিসটা আমি নিয়েছি।
আমি নিয়ে আসি।
আর সোনাই একটা গাড়ি নিয়েছে, ঠিক আছে। তো ওখানে গিয়ে ও যে কি দুষ্টু করছিল মানে ধারণার বাইরে, তার জন্য ও যে মানে পছন্দ, মানে এত জিনিস দেখে ও মানে ঘাবড়ে গেছে যে কোনটা ছেড়ে কোনটা নেব।
গাড়ি ছাড়া, গাড়ি ছাড়া, গাড়ি।
তো একটা ছোট গাড়ি পছন্দ করেছিল, ওই গাড়িগুলো নিরানব্বই টাকা করে, কিন্তু খুব সুন্দর, মানে দেখতেও সুন্দর, যেমনি শক্ত, মানে কি বলতো, মানে পড়লে ভাঙবে না এমন একটা। তো ওই গাড়ি বাদ দিয়ে ও দেখো বড় গাড়ি নিয়েছে। এই এই বড় গাড়িটা নিতে মানা করছিলাম, কিন্তু এই বড় গাড়ি নিয়েছে একটা। এ জানি না কতক্ষণ থাকবে, দেখো এই গাড়িটা নিয়েছে। আরেকটা সোনাইয়ের জন্য জিনিস নেওয়া হয়েছে, দেখো যাওয়ার সময় সোনাইকে জুতো কিনে দেওয়া হয়েছে। এই যে ভাবলাম তোমাদেরকে জুতোটাও দেখিয়ে দিই। লাইট জ্বলছে আবার, দেখো কত সুন্দর। এই যে তো এই আগের বারে যখন বাবাদের ওইখানটা গেছিলাম, দেখতেই পেয়েছি বকখালি থেকে আসার পথে ট্রেনের মধ্যে আর কি আমরা ব্যাগ ফেলে দিয়ে চলে এসেছিলাম। তো ওখানটায় না সেম জুতো নয়, ওইটার কালারটা আরও একটু ইয়ে মতন, হ্যাঁ অনেকটাই সেম সেম, কিন্তু অরেঞ্জ কালার ছিল।
সেম জুতো, শুধু লাইটটা এটা।
আগের জুতোটা হারিয়ে গেছিলো যেহেতু, সেই জন্য এই এইরকম আবার নেওয়া হলো। না তো যাই হোক, শেষে তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা আমার খুব পছন্দের জিনিস নিয়েছি একটা সোনাইয়ের জন্য, সোনাইয়ের খুব কাজে লাগবে। এটা নিয়েছি হচ্ছে পড়ার টেবিল, যেটা দেখতে পাচ্ছ তোমরা এখানটায় ছবি দেওয়া আছে। তো সেম টু সেম এইরকমই টেবিল। আর এটা হচ্ছে সোনাইয়ের জন্য নিয়েছি, সোনাই পড়তে বসবে, সোনাইকে পড়ানো হবে। জানি না ও কতদিন এটাকে রাখবে, তাও এটা টিকিয়ে রাখার চেষ্টা করব।
দরজা বন্ধ কর, দরজাটা বন্ধ কর, যা দরজা বন্ধ করে দাও।
সোনাইকে যেহেতু প্রতিদিন ওকে সন্ধে সকাল একটু, সকালে টাইম পাই না, সন্ধেবেলা করে একটু পড়াতে বসাই, পড়াতে বসাই, তো এটাই ব্যবহার করব। আর চলো,
হচ্ছে না, এই লুডো খেলবো আজ।
তো এখন ব্যাগ ফাঁকা, দেখো এই ব্যাগটা ফাঁকা, এই ব্যাগটা ফাঁকা।
ব্যাগ ফাঁকা, পকেটও ফাঁকা।
বলছে ব্যাগ ফাঁকা, পকেটও ফাঁকা। হ্যাঁ সত্যিই পকেট ফাঁকা হয়ে গেছে আজকে। তো বন্ধুরা তোমাদের দাদা ভাই বসে বসে এটা খুলে ফেলেছে, আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই দেখো দারুণ জিনিস কিন্তু, তাই না? পড়াও হবে আবার লুডো খেলাও হবে। মানে পড়াশোনা করবো না লুডো খেলবো? আগে আগে পড়াশোনা করবো, আগে সোনাইকে পড়িয়ে দেবো, তারপরে হচ্ছে আমরা দুজন লুডো খেলবো এইটার মধ্যে, ঠিক আছে? তো সত্যি বলতে আজকের দিনটা খুব ভালো কেটেছে। আর আজকে মানে আমরা তিনজন বেড়াতে গিয়েও মনটা সত্যি খুব ভালো। আমরা কি প্ল্যান করে গেছিলাম যে একটু পার্কে বেড়াতে যাব বা আরো অন্যান্য জায়গায় বেড়াতে যাব, কিন্তু সেই সব কিছুই হয়নি। আমরা জাস্ট ওই রেস্টুরেন্টে ঢুকলাম, বিরিয়ানি খেলাম, তারপর ইয়ে যা একদম শপিং মলে ঢুকলাম, ওখান থেকে এত সময় কেটে গেল, সন্ধে হয়ে গেছে পুরো। তারপরে আর যাওয়া হলো না শপিং ইয়েতে, ওই কি বলে পার্কে, তো পার্কে যাওয়া হলো না।
পার্কে,
তো নেক্সট টাইম হ্যাঁ পার্কে যাওয়া হবে।
আগে পার্কে গেলে ভালো হতো।
তো এখন যাই হোক, তোমাদের দাদাভাই যেত, বলছে আমি এত ব্যাগ নিয়ে যেতে পারবো না, সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এমনিতেই। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। বন্ধুরা আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড বেল বাটনটি প্রেস করে দেবে। আর হচ্ছে আজকে কিন্তু নিউ ইয়ারের আগের দিন, তো কালকেই আমাদের নিউ ইয়ার পড়ে যাচ্ছে, তো সবাইকে জানাই আগাম হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড খুব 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 আনন্দে কাটাও সবাই। আর তোমরা আমাদেরকে খুব ভালোবাসা দাও, যাতে আমরাও এগিয়ে যেতে পারি, নতুন বছরে যেন আমাদের জীবনটা পাল্টে যায় এমন। <laughs> তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, happy new year বন্ধুরা।
Happy new year বন্ধুরা, সবাই ভালো থেকো।